বন্ধুরা, আমরা বর্তমানে প্রায় সকলেই কিন্তু ফেসবুক মেসেঞ্জার ব্যবহার করে থাকি। ফেসবুক মেসেঞ্জারে আমরা বিভিন্ন ফ্রেন্ডদের সাথে চ্যাটিং বা ফটো ভিডিও সেন্ড করে থাকি এবং মাঝে মধ্যে সেই চ্যাটিং বা ফটো ভিডিওগুলো আমরা কিন্তু কোনো কারণবশত ডিলিট করে ফেলি। তো পরবর্তীতে সেই ডিলিট করা মেসেজ বা ফটো ভিডিওগুলো যদি আমাদের প্রয়োজন হয়, তাহলে কিন্তু সেই ডিলিট করা মেসেজ ও ফটো ভিডিওগুলো আমরা ডিলিট করার কারণে আর কোনোভাবেই দেখতে পারি না। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে ফেসবুক মেসেঞ্জার থেকে ডিলিট করা মেসেজ বা ফটো ভিডিওগুলো ফিরিয়ে আনতে হয়। আপনার তিন চার বছর আগের বা সম্প্রতি ডিলিট করা মেসেজগুলো আপনি দেখতে পারবেন খুব ইজিলিভাবে। তাই এই গুরুত্বপূর্ণ ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন এবার মূল টপিকে চলে যাই। ওকে, তো ফেসবুক মেসেঞ্জার থেকে ডিলিট করা মেসেজ বা ফটো ভিডিওগুলো ফিরিয়ে আনতে হলে আপনাকে সরাসরি চলে যেতে হবে ফেসবুকে। ফেসবুকে আসার পর উপরে এখানে প্রোফাইল পিকচার বা থ্রি লাইন মেনু দেখতে পাবেন। জাস্ট এই থ্রি লাইন মেনুতে ক্লিক করবেন। ক্লিক করার পরে স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে আসলে এখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশান দেখতে পাবেন। এই সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে দেবেন। তারপর এই পেজ থেকে সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করলে ফেসবুকের সমস্ত ইনফরমেশন সেটিংগুলো এখানে দেখতে পাবেন। তো স্ক্রল ডাউন করে একটু নিচে আসবেন। নিচের দিকে আসলে এখানে দেখতে পাবেন ডাউনলোড your information নামে একটি অপশান আছে। সিম্পলি ডাউনলোড your information এই অপশানে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করলে আপনার সামনে পরবর্তী একটি ইন্টারফেস চলে আসবে। এই পেজ থেকে আপনি ডাউনলোড অর ট্রান্সফার ইনফরমেশন এই অপশানে ক্লিক করে দেবেন। আমি ক্লিক করে দিলাম। এবার এখান থেকে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা সিলেক্ট করে নেবেন। তারপর নিচে থেকে নেক্সট বাটনে ক্লিক করে দেবেন। এবার এই পেজে আপনি দুটো অপশান দেখতে পাবেন। আপনি দুই নাম্বার অপশানে ক্লিক করে দেবেন। আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর পরবর্তী ইন্টারফেসে চলে আসবে। তো এখানে দেখতে পাবেন মেসেজ নামে একটি অপশান আছে। এর ডান পাশ থেকে টিকমার্ক করে দেবেন। টিকমার্ক করার পর নিচে থেকে নেক্সট বাটনে ক্লিক করে দেবেন। ক্লিক করলে আপনার সামনে দুটো অপশান চলে আসবে। আপনি এখান থেকে ডাউনলোড টু ডিভাইস এটা সিলেক্ট করে নিচে থেকে নেক্সট বাটনে ক্লিক করে দেবেন। ক্লিক করলে পরবর্তী নতুন একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখানে দেখেন আছে ডেট রেঞ্জ, এটাতে ক্লিক করবেন। আপনি কতদিন আগে ডিলিট করা মেসেজ বা ফটো ভিডিওগুলো দেখতে চাচ্ছেন সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। এক সপ্তাহ আগের, এক মাস আগের, তিন মাস, ছয় মাস, এক বছর, তিন বছর, অল টাইম, মানে অল টাইম সিলেক্ট করে আপনি চাইলে অল টাইম ডিলিট হওয়া মেসেজগুলো দেখতে পারবেন। এরপর নিচে লক্ষ্য করলে দেখতে পাবেন আছে কাস্টম। এর ডান পাশ থেকে এডিট বাটনে ক্লিক করে আপনি কোন মাসের কত তারিখে ডিলিট হওয়া মেসেজগুলো দেখতে চান সেটা কিন্তু এখান থেকে সিলেক্ট করে দেখতে পারবেন। তো আমি এখান থেকে ব্যাক করলাম। এবার আমি এক সপ্তাহ আগে ডিলিট করা মেসেজগুলো দেখব, তাই এখান থেকে লাস্ট উইক এটা সিলেক্ট করলাম। আপনি কতদিন আগে ডিলিট হওয়া মেসেজগুলো দেখতে চান সেটা এখান থেকে সিলেক্ট করে নিচে থেকে সেভ অপশানে ক্লিক করে দেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন আছে মিডিয়া কোয়ালিটি, এটাতে ক্লিক করে এটা হাই করে দেবেন।
নিচে দেখতে পাবেন ক্রিয়েট ফাইল, এই ক্রিয়েট ফাইল অপশানে ক্লিক করে দেবেন। ক্রিয়েট ফাইলে ক্লিক করার সাথে সাথে দেখতে পাবেন ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে। আপনার ডিলিট হওয়া মেসেজগুলো বা ফটো ভিডিওগুলো কিন্তু রিকভারি হচ্ছে। তো আপনি উপর থেকে ডান অপশানে ক্লিক করে ডান করে দেবেন। এরপর আপনার ডিলিট হওয়া মেসেজ বা ফটো ভিডিওগুলো যখন ডাউনলোড হয়ে যাবে তখন ফেসবুক টিম আপনাকে একটা নোটিফিকেশন পাঠাবে যে আপনার ডিলিট হওয়া ফাইলটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তো ডাউনলোড হতে একটু সময় লাগতে পারে, আপনার ফেসবুকে নোটিফিকেশন না আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো আমি এখান থেকে ব্যাক করে ফেসবুকের হোম পেজে চলে যাচ্ছি, দেখি কোনো নোটিফিকেশন আসলো কি না। ফেসবুকের হোম পেজে আসার পর একটা রিফ্রেশ করে নেবেন। তো আপনি এখান থেকে নোটিফিকেশন বারে ক্লিক করবেন। ডাউনলোড ফাইলটা এখনও আসেনি, নোটিফিকেশনটা না আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো একটু অপেক্ষা করলে আপনার নোটিফিকেশনটা চলে আসবে। তো দেখতে পাচ্ছেন একটা নোটিফিকেশন কিন্তু চলে এসেছে। তো আমি নোটিফিকেশন বার আবারও ক্লিক করলাম, আমার ডিলিট হওয়া ফাইলটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। The files that you requested are ready by to download. তো আপনি এই নোটিফিকেশনটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করলে আপনাকে সরাসরি এখানে নিয়ে আসবে। তো এখানে দেখতে পাবেন ডাউনলোড নামে একটা অপশান আছে, এই ডাউনলোডে ক্লিক করবেন। এরপর এখানে আপনার ফেসবুকের পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। তো আমি পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ডটা দেওয়ার পর কন্টিনিউতে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমার ডিলিট হওয়া ফাইলটা কিন্তু মেমোরিতে ডাউনলোড হচ্ছে। ফাইলটা ডাউনলোড না হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। তো আমার ফাইলটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এবার আমাদের ডিলিট হওয়া মেসেজ ও ফটো ভিডিওগুলো দেখতে হলে আমরা সরাসরি চলে যাব মোবাইলের ফাইল ম্যানেজারে। ফাইল ম্যানেজারে আসার পর ডাউনলোড অপশানটা খুঁজে নিয়ে ডাউনলোড ফাইলের ভেতর প্রবেশ করব। দেখতে পাচ্ছেন ডাউনলোড ফাইলটা প্রথমেই আছে, এটা একটা জিপ ফাইল, এটা আনজিপ করে নিতে হবে। তো ফাইলে ক্লিক করলাম। এবার এখান থেকে your Facebook activity এটাতে ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন মেসেজ নামে একটি ফাইল চলে এসেছে, এটাতে ক্লিক করলাম। এবার আপনি এই ইনবক্সের ভেতরে গেলে আপনি ডিলিট হওয়া মেসেজগুলো দেখতে পারবেন, আর এই ফটোতে ক্লিক করলে ডিলিট হওয়া ফটোগুলো দেখতে পারবেন। তো বন্ধুরা, এভাবেই কিন্তু ফেসবুক মেসেঞ্জার থেকে ডিলিট হওয়া মেসেজ ও ফটো ভিডিওগুলো ফিরিয়ে আনতে পারবেন। আশা করি বিষয়টা ভালোভাবে বোঝাতে পেরেছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।